অনুপমাকে এত ভালোবাসলি যে দিকবিদিক জ্ঞান হারিয়ে ফেললি, বাবার শ্রাদ্ধের কাজটুকুও করলি না। যদি আমাকে দিদি বলে মান্য করিস তাহলে তোকে একটা কথা বলি শোন, এদিকে তাকা। সব ভালোবাসারই একটা নিজস্ব মান আছে, অধিকার আছে। তুই যে প্রেমের জালে জড়িয়ে গিয়ে নিজের মৃত বাবাকে অসম্মান করেছিস তা কিন্তু নয়। যে মা তোকে ন মাস গর্ভে ধারণ করেছে, তার আশা আকাঙ্ক্ষা লালন পালন সবকিছু সবকিছুকে অসম্মান করেছিস। আর যে নিজের মা বাবাকে এভাবে অসম্মান করতে পারে, সে প্রেমকে কদিনই বা সম্মান করবে। অনুপমাকে পেলেই তোর সব আকর্ষণ ফুরতো। আজ নয় তো কাল কোনো না কোনো কারণে তুই তাকে অসম্মান করতিস, বা হয়তো প্রত্যাখ্যান পেয়ে করেওছিস।
আমার মনে হয় ওর আমার প্রতি মায়া মমতা কিচ্ছু নেই, কিচ্ছু না।
না না না, তা কেন হবে?
না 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 না, ও ও আমাকে বিয়ে করতে চায় না, ও বুঝি আমাকে কখনো ভালোই বাসে না।
আরে
হ্যাঁ, এটাই সত্যি ললিত, খাঁটি সত্যি।
আগে অনুপমাকে বলতে হবে। অনুপমা বলো,
ললিত, তুমি কি করছো? বলো, তুমি আমার দিকে তাকাও, তুমি অনুপমার হাতটা ছাড়ো।
ছোবে না তুমি আমায়, একদম ছোবে না। তুমি বন্ধু না, তুমি আজ থেকে আমার শত্রু। কর্তা মশাই, কর্তা মশাই, মেয়ে তো আমাকে স্বামী হওয়ার যোগ্যই মনে করেনি, এখন বুঝি মানুষ হওয়ার যোগ্যই মনে করে না। এই দেখো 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 মা, দেখো কিরম কিরম ভাবে তাকিয়ে আছে দেখো, মনে হচ্ছে যেন আমি আমি একটা জন্তু জানোয়ারের মতো। সুরেশ তোমাকে বিয়ে না করলে আমাকে বিয়ে করবে অনুপমা?
অনুপমা তোকে ছেড়ে দিয়ে বেঁচে গেছে রে।
অনু, ওঠ মা, ওঠ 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 ওঠ। তোর বাবাকে তুই ক্ষমা করে দে। তোর এই সর্বনাশের জন্য তো আমি আমি দায়ী, তাই না বল?
চলুন বলছি, ভেঙে দেবো। বাবা, আপনি নিজেকে দোষ দিচ্ছেন কেন? হ্যাঁ, বুড়ো বেটা সারাদিন পায়ের ওপর পা তুলে অন্ন ধ্বংস করবে, আপনার পয়সা ওড়াবে, আর উনকে হুকুম করা।
খবরদার, আমার স্বামীর গায়ে হাত দিয়েছো তুমি? ছাড়ো, এক্ষুনি ছাড়ো। ওনার গায়ে হাত দেওয়া মানে আমার আত্মসম্মানে আঘাত করা। সেই বোধটুকু তোমার নেই দাদা?
খালি পেটে আর কত কিল চর ঘুষি খাও রে বাবা। ঘেটিটা ঘেটিটা ছাড়ুন না শালা বাবু, একটু হাঁপিয়ে নিয়ে বসে কোথাও।
ছাড়ো না তুমি ওনাকে, ছাড়ো বলছি। মাফ করবেন, মাফ করবেন। হ্যাঁ, আপনি চলুন, আপনি চলুন, বসবেন, চলুন। আপনি তো জানেন আপনার শালুকের মাথা থেকে থেকে কেমন গরম হয়ে যায়। দুই ছেলের বাপ হয়েছে, কিন্তু কোনো কাণ্ড জ্ঞান নেই। বলছি, আপনি কি আপনি জল খাবেন?
না।
আপনি চিন্তা করবেন না, আপনি খালি পেটে থাকতে যাবেন কেন? আপনার মন পছন্দ খাবার, সন্ধ্যের খাবার আমি এক্ষুনি বানিয়ে নিয়ে আসছি।
যত সব ঢং।
তুমি তোমার সমস্ত সীমা লঙ্ঘন করছো এবার চন্দ্র। তোমার এক্ষুনি দত্তমশাইয়ের কাছে ক্ষমা চাওয়া উচিত, এমনকি নিজের বোনের কাছেও তোমার ক্ষমা চাওয়া উচিত। এত সাহস কোত্থেকে পেলে তুমি এবারে জামাইয়ের গায়ে হাত তোলো?
দাদা আমাকে লগ্নভ্রষ্ট হওয়া থেকে বাঁচিয়েছে বলে এমনটাই ধরে নিয়েছে তার আমার জীবন নিয়ে যা খুশি করার অধিকার আছে। কিন্তু আমি তাকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, সেই অধিকার কিন্তু আমি তাকে দিইনি।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অনুপমার প্রেম সোম থেকে শনি সন্ধে সাড়ে সাতটায় আকাশ আটে।